হতাশ ভাবছেন দোয়া করা ছেড়ে দিবেন অভিমান হচ্ছে কান্না পাচ্ছেন রবের প্রতি অভিযোগ করছেন দোয়া কবুল হবে না দেখে ভাবছেন আপনি অসম্ভব কিছু চাচ্ছেন যা কবুল হচ্ছে তবে মনে রাখবেন আপনি ভুলে যাচ্ছেন আপনার রবের ক্ষমতা সম্পর্ষ যে রব আদম আলাহ সালাম মা বাবা সারা বানালেন যে আল্লাহ মুসাকে তার শত্রুর ঘরে বড় করলেন যে আল্লাহ মরিয়াম আলাহ সাল্লামকে সারা সন্তান দিলেন যে আল্লাহ আর কত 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 অসম্ভবকে সম্ভব করলেন সে আল্লাহ আপনার দোয়া কবুল করতে পারেন না ভুলে যাবেন না আর সে মালিক আপনি তার কাছে আপনার জানে তার জন্য কখন কি মঙ্গল জঙ্গল থেমে যাবে না হতাশ হবে শুনবেন দোয়া করতেই থাকে শেষ হাসিটা আপনি হাসবে